আসসালামু আলাইকুম। ভাড়ায় চালিত মোটরসাইকেল নিয়ে একটা অভিজ্ঞতার কথা শেয়ার করব। অন্যের অভিজ্ঞতা নিজে শোনার পরে, নিজে জানার পরে এই জিনিসটা আপনাদের কাছে শেয়ার করব। আশা করি এই জিনিসটা অনেকের উপকার হবে। কেননা এই ভাড়া চালিত মোটরসাইকেলে যারা যাত্রী হিসেবে যান, অনেক সময় বিপদে পড়ে যান, অনেক সময় দুর্ঘটনার কবলে পড়ে যান, টাকা পয়সা, মূল্যবান জিনিসপত্র যা আছে সব কিছুই খোয়া যায়। আবার পক্ষান্তরে আর একটাও ঘটনা ঘটে যায়, সেটা হচ্ছে ভাড়ায় চালিত মোটরসাইকেল যারা চালান এদের মধ্যে দুই একজন থাকে খারাপ, এদের মাধ্যমেও যাত্রী যারা আছে তাদের সব কিছু খোয়া যায়। একটু বিষয় শেয়ার করি। প্রথম একটা বিষয় শেয়ার করি, যারা ভাড়ায় চালিত মোটরসাইকেল চালান তারা কিভাবে যাত্রীর কাছে জিম্মি হয়ে যান, যাত্রীর কাছে প্রতারিত হয়ে যান, একটু শেয়ার করি। গত পরশু দিনের ঘটনা, আমার থানা এলাকায় ঘটনাটা ঘটছে। তাকে ঢাকা সোয়ারিঘাট থেকে এক লোক ভাড়া ঠিক করেছে যে আমি গাজীপুর যাব, আমার এক নিকটাত্মীয় মারা গেছে, জানাজা যাব, জানাজা শেষ করে আবার এখানে ফেরত আসবো, একটু প্লিজ। ভাড়া ঠিক করেছে 1000 টাকা, যাওয়া আসা 1000 টাকা। যখন আমার সীমানার ভিতরে ঢোকে তখন তার গন্তব্যে যাওয়ার কিছুক্ষণ আগে, 5 মিনিটের রাস্তার আগে বলে যে আমার এখান থেকে আরেকজন লোক উঠবে, তাকেও নিয়ে যেতে হবে, সেও আমার ভাতিজা, সেও জানাজায় যাবে। তখন উনি বলেন ঠিক আছে, বলে এখানে একটু ব্রেক করো। ব্রেক করার পরে উনি ফোনে যোগাযোগ করলেন, আরেকজন লোক চলে আসলো, তার একই সমবয়সী, কিন্তু উনি পরিচয় দিয়েছে ভাতিজা, ভাতিজা। এই ভাতিজাও নিলেন। ভাতিজা যাওয়ার পরে গাড়িতে ওঠার পরে কিছু দূর যাওয়ার পরে 5 মিনিটের রাস্তা যাওয়ার পরে একদম নির্জন এলাকায় যখন যায় তখন এই ভাতিজার কাছে ছিল ধারালো একটা চাকু। এই চাকু দিয়ে তাকে, এই চাকুর ভয় প্রদর্শনী দিয়ে তাকে ভীতি প্রদর্শন করে তার মোটরসাইকেলটা নেয়। পাশাপাশি তার কাছে যে মূল্যবান টাকা পয়সা আছে, মূল্যবান জিনিস, তার হাতে একটা ঘড়ি ছিল, সেই ঘড়িটা নিয়ে যায়। তার কাছে 3000 টাকা ছিল, ক্যাশ টাকা, সেটাও নিয়ে নেয়, পাশাপাশি মোটরসাইকেলটাও নিয়ে যায়। এই মোটরসাইকেলটা নিয়ে যখন কিছু দূর যায় তখন উনি চিৎকার চেঁচামেচি করলেন। পাশে হুট করে পিছন থেকে লোক আসার পরে কি হয়েছে এই ঘটনা, এই মোটরসাইকেল যারা আসে জিজ্ঞেস করলেন, তাদের কাছে মোটরসাইকেল ছিল, তখন তারা এই মোটরসাইকেল নিয়ে পিছনে ধাওয়া করেন। ধাওয়া করার পরে উনি যে রাস্তা দিয়ে গেছেন ওই রাস্তাটা ভুল পথে গিয়েছেন, সেখানে তাকে ধরা সম্ভব হয়েছে। পরবর্তী তিনি ধরা পড়ে যান, সেই ভদ্রলোক যিনি ভাড়া করেছেন। এটা হলো একটা পর্যায়। আর একটা পর্যায় হচ্ছে, ইনি হচ্ছে যিনি bike চালান, ভাড়ায় bike চালান, তার বিপদের কথা বললাম। এই বিপরীত ঘটনাও আছে এরকম যে যাত্রী হিসেবে ওঠে, কিছু দূর যাওয়ার পরে যিনি মোটরসাইকেল চালান তিনি তার নিজস্ব লোক দিয়ে নিজ গন্তব্যে নেওয়ার পরে এখানে যাত্রীর কাছে যা কিছু আছে সব কিছু নিয়ে নেয়। এখান থেকে বেরিয়ে আসার কী উপায়? এখান থেকে বেরিয়ে আসার একটা উপায়, আপনি যখন প্রথমত বলি, যারা বাইকার, যারা bike চালান, ভাড়ায় bike চালান, তারা অবশ্যই অবশ্যই প্রয়োজনের তাগিদে চালান। চাকরি হয় নাই, বেকার, লেখাপড়া শেষ করেছেন, চাকরি হচ্ছে না, নিরুপায় হয়ে আপনি একটা bike চালান, ভাড়ায় চালিত বাইক চালান। এখন এই বাইকটা যদি নিয়ে নেয় সেক্ষেত্রে আর দুঃখের সীমা থাকে না। তাহলে আপনার কী করতে হবে, যখন আপনি যে স্ট্যান্ড থেকে, এখন কিন্তু প্রত্যেক জায়গায় স্ট্যান্ড তৈরি হয়েছে, বাইকের স্ট্যান্ড তৈরি হয়েছে। যখন যে স্থান থেকে আপনি ভাড়া ঠিক করে চলে যাবেন, ঠিক সেই সময়টায় আপনি যখন গাড়িতে যাত্রী উঠাবেন, আপনার পাশের যে কলিগ আছে, আপনার সহকর্মী যারা আছে আর bike চালায় যারা, তাদেরকে বলবেন যে আমি যে গাড়িতে উঠলাম, আমার যে যাত্রী, এই যাত্রীর একটা ছবি নিয়ে রাখেন। তখন উনি যাওয়ার সময় আপনার সহ ওই যাত্রীর একটা ছবি নিয়ে রাখবে। পাশাপাশি যাত্রীর মোবাইল নাম্বারটা তার কাছে দিয়ে রাখবেন। যাত্রীর ইনস্ট্যান্ট তার হাতে যে মোবাইলটা আছে, যাত্রী সেই নাম্বারটা আপনার পাশের কলিগকে দিয়ে রাখবেন, যেই নাম্বারের মালিক এই লোকটা। যখন আপনি জার্নি পথে কোথাও যাবেন, তাকে নিয়ে যাবেন, তখন তার ভিতরে একটা ভীতি সঞ্চার করবে, ভয় কাজ করবে যে আমার পুরো নাম ঠিকানা তার কাছে আছে, আমার ছবি আছে, আমি যদি কোনো ঘটনা ঘটাই, অঘটন ঘটাই, সেক্ষেত্রে আমি ধরা খাওয়ার সম্ভাবনা থেকে যাবে। তখন কিন্তু তার এই কাজটা নাও করতে পারে। আর যারা bike চালান, ভাড়ায় চালিত বাইক চালান, যেখান থেকে রওনা দেবেন সেখানে যাকে যাত্রী হিসেবে নেবেন তার অবশ্যই বায়োডাটা নিয়ে আপনি আরেকজনের কাছে রেখে দেবেন। প্রয়োজনে তার এনআইডি কার্ড সাথে থাকলে এনআইডি কার্ডটা নিয়ে রাখতে পারেন, ফটোকপি। যদি না থেকে থাকে তার এনআইডি কার্ডের নাম্বারটা নিয়ে রাখতে পারেন, অথবা তার এলাকার মেম্বারের নাম্বার রাখতে পারেন, অথবা তার পুরো ঠিকানা লিখে রাখতে পারেন। তাহলে হবে কি, আপনি নিরাপদ থাকবেন। না হলে হয় কি, এই ধরনের একটা ঘটনা ঘটার সম্ভাবনা থেকে যায়। আপনার আমার সতর্কতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে, এটাই নিয়ম। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাত্রাপথের যারা bike চালান অবশ্যই অবশ্যই মাথায় হেলমেট পরে bike চালাবেন। যাত্রী হিসেবে যারা থাকেন তারাও একটা ভালো মানের বাইকে যখন উঠবেন ভালো মানের একটা হেলমেট পরিধান করার চেষ্টা করবেন।